আবৃত্তি করছি আমার নিজের লেখা একটি কবিতা। কবিতার নাম স্বপ্নের প্রিয়া। আসমানে সেদিন উঠেছিল চৈত্র মাসের তৃতীয় দিবসের চাঁদ। ঝিকিমিকি করছিল এ বসুন্ধরা যেন ভেঙে আধারের বাঁধ। জোছনা ও জোনাকির প্রদীপে সেজেছিল বনবীথিকায়। দুদণ্ড জোছনা বিলাস করে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ ঘুমঘোরে শয়ন পাশে মেঘকালো কেশে এক রূপসী নন্দিনী নয়নাভিরাম, যেন শিল্পীর নিপুণ হাতের তুলির আঁচলে আঁকা এক অপ্সরা। অপলক দৃষ্টিতে প্রেমপূর্ণ বদনে মৃদু হেসে বলল, ঘুমিয়ে পড়েছ? আমি যে যুগ যুগ ধরে গেঁথে চলেছি তোমার তরে হাজারো ফুলমাল্য, তোমায় পরাবো বলে তুমি আজ ঘুমিয়ে পড়লে? ভাঙিল মোর ঘুম, চারিদিকে নিস্তব্ধ নিঝুম। আকুল ব্যাকুল শিহরিত চমকিত হিয়া দেখিলাম বাতায়নে গিয়া কোথাও নেই সে প্রিয়া, নেই সে প্রিয়া, যে এসেছিল অমর ভালোবাসার বারতা নিয়া। মেনেছি এ যে বাস্তব নয়, সে ছিল স্বপ্নের প্রিয়া। তখনও আকাশ সেজেছিল তারকাপুঞ্জ দিয়ে, এ পৃথিবী স্নান করছিল জোনাকির আলো জ্যোৎস্না দিয়ে। আজও ক্ষণে ক্ষণে মিতালি তার শোনে, যে এসেছিল হৃদয়ে ভালোবাসার বারতা নিয়ে, সে ছিল মোর স্বপ্নের প্রিয়ে। ধন্যবাদ।